শনিবার আসানসোল রামকৃষ্ণ মিশন আশ্রমে আইটিআই বিভাগের ছাত্রদের নিয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই রক্তদান শিবিরে মুখ্যরূপে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, রামকৃষ্ণ মিশনের মহারাজজি সহ অনেকেই। রক্তদান শিবিরে প্রায় আইটিআই বিভাগের 100 জন ছাত্র রক্তদান করেন।
ধন্যবাদ জানাই যে আসানসোল রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষকে প্রতি বছরের মতো এবারেও রক্তদান শিবিরের আয়োজন করার জন্য। আমাদের এই শিল্পাঞ্চলে প্রচুর রক্তের প্রয়োজন হয়। আপনারা জানেন যে রক্তদান হচ্ছে মানুষের মহৎ দান। আপনি যে রক্ত দিচ্ছেন সেই রক্তে কিন্তু আরো একজন মানুষের প্রাণ তিনি ফিরে পাচ্ছেন। তাই আপনার রক্তে যারা প্রাণ ফিরে পান তারা যেমন জানেন না যে যে রক্ত তার শরীরে প্রবেশ করলো সেই রক্তটা কোন জাতির রক্ত, কোন ধর্মের রক্ত। আবার যারা যিনি প্রাণ ফিরে পেলেন বা যিনি রক্ত দিলেন তিনিও কিন্তু জানতে পারবেন না তার রক্তে কোন জাতি বা কোন ধর্মের মানুষের প্রাণ তিনি ফিরে পেলেন। তাই রক্তদান হচ্ছে একটা মহামিলন ক্ষেত্র। রক্তের রং লাল, কিন্তু মানুষের মধ্যে মেলবন্ধন। আমাদের আসানসোল হসপিটালে প্রায় বছর পাঁচেক আগে মাননীয় মুখ্যমন্ত্রী ব্লাড সেপারেশন ইউনিট আমাদেরকে দিয়েছেন।
ওই পারে চলো, ওই পারে চলো।
আগে একজন রক্ত দিলে অন্য একজন রোগীর শরীরে সেটা দেওয়া যেত, এখন কিন্তু এটা ভাগ করে দুজন কেন তিনজন রোগীর শরীরেও দেওয়া যায়। ব্লাডের যে কম্পোনেন্ট দরকার সেই কম্পোনেন্টটাকে আলাদা করে নেওয়া যায়। যেমন কারোর যদি ডেঙ্গি হয় তাহলে যিনি ব্লাড দিচ্ছেন তার ব্লাড থেকে খালি প্লেটলেটটুকু আলাদা করে সেই প্লেটলেট যদি দেওয়া যায় ডেঙ্গি রোগী যেমন সেরে ওঠে, তেমনি বাকি রক্তটুকু অন্য মানুষের যা দরকার সেখানে সেই ব্লাডটা দেওয়া যায়। তাই 100 বোতল প্রায় রক্ত আজকে আপনারা দিচ্ছেন, হয়তো 300 মানুষ প্রাণ ফিরে পাবে। এটাই আমাদের।